আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেন বরকালের প্রথম গাঁট প্রথম স্টেশন হলো কবর হুজরে পাক সাল্লাহ আলী আসাল্লাম বলেন হে আমার উন্মতের দল যেই দিন তুমি পৃথিবীর থেকে বিদায় হয়ে যাবে মানুষেরা তোমাকে লাশ বানাইয়া কবরের দিকে নিয়ে যাবে তোমার লাশের পিছনে পিছনে তিনটা জিনিস কবর পর্যন্ত যাবে দুইটা জিনিস কবরের পার থেকে ফিরে আসবে ভিতরে যাবে না আর একটা জিনিস এমন আছে যেটা তোমার কবরের ভিতরে তোমার সাথী হয়ে যাবে শুভ হ্যাঁ আল্লাহ রসুল সাল্লু আলহিম বলে يتبع الميت ثلاثة فيرجع اثنان ويبقى واحد يتبعه أهله وماله وعمله فيرجع أهله وماله ويبقى عمله أو كما قال عليه الصلاة والسلام ألا الرسل صلى الله عليه وسلم ملن لي أمر أم ترضال Eat the team. যেদিন বিদায় হয়ে যাবে তিনটা জিনিস তোমার লাশের পিছনে পিছনে কবর পর্যন্ত যাবে এক নাম্বার তোমার দুনিয়ার উপার্জিত দন সম্পদ এইগুলো তোমার কবরে তোমার লাশের পিছনে পিছনে কবর পর্যন্ত যাবে দুই নাম্বার তোমার দুনিয়ার যত আত্মীয় স্বজন আছে এরাও লাশের পিছনে পিছনে কবর পর্যন্ত যাবে তিন নাম্বার হলো তোমার জীবনের উপার উপার্জিত সমস্ত বাঙ্গা টোটা আমল এইগুলা কবর পর্যন্ত যাবে আল্লাহ নবী বলেন দুইটা জিনিস কবরের পার থেকে ফিরে আসবে একটা হলো তোমার দুনিয়ার দন সম্পদ এইগুলো কবরের সাথে সাথে হবে না কবরের ভিতরে তোমার সাথে যাবে না আল্লাহ নবী বলেন দুই নাম্বার তোমার দুনিয়ার যত মহব্ব আত্মীয় স্বজন হয় না কেন যত মায়া মোহব্বত করো না কেন একজন কিন্তু কবরের সাথে হবে না কবরে তোমার সাথে যাবে না কবরের পাহাড় থেকে ফিরে আসবে আর একটা জিনিস এমন আছে যেটা ফিরে আসবে না কবরের ভিতরে তোমার সাথে থাকবে তোমার সাথে হয়ে যাবে ওই জিনিসটার নাম হলো আপনি আমার জীবনের বাঙ্গা হাটুটার নেক আমল যেই নেক আমল আপনি আমি মাঝে মাঝে করি মাঝে মাঝে মনে চাইলে করি অনেক সময় করি না ছোট হোক অথবা বড় হোক যত নেক আমল আছে ই একটা নে আমল নষ্ট হবে না প্রত্যেকটা নেক আমল আপনি আমার কবরের সাথী হয়ে যাবে এই জন্য আমার আজকে তাকায় দেখেন এই দুনিয়ার ষাট সত্তর বছরের কোন স্থায়ী জীবন এই আমরা যার পিছনে ব্যয় করি যেই জিনিসের পিছনে ব্যয় করি একটা দেখবেন দুনিয়ার জীবনটা আজকে আপনি আমি সবাই ব্যয় করি সম্পদ উপার্জনের পিছনে সম্পদ উপার্জন করার জন্য দিনে রাত্রে পরিশ্রম করি দিনেও করি রাত্রেও করি মাতার গাম পায়ে ফালাইয়া সম্পদ কেমনে বেশি উপার্জন করা যায় শুধু এই প্রতিযোগিতায় লিপ্ত আমার ভাই শহরের পনেরোলা মালিক আমি মালিক হইতাম এই চিন্তা আর প্রতিযোগিতায় লিপ্ত সম্পদ উপার্জন করার জন্য দিনে রাত্রে যত পরিশ্রম করি না কেন আজকে দুনিয়ার সময়টা ব্যয় করতেছি অনেক মানুষ দেখবেন সম্পদ কামাই করে জমা করে বুক করতে পারে না এমন আসে না নাই বহু বছর পর্যন্ত বিদেশের মাটিতে প্রবাসী জীবন সেখানে পরিবারের সুখ শান্তির জন্য সম্পদ কামাই করে শেষ বয়স যখন চলে আসে মনে মনে পরিকল্পনা করে আমি দেশে যাব এখন আর কত বৎসর বিদেশে থাকবো এখন তো আর সময় নাই বাড়িতে যাব সুখ শান্তির জীবন গঠন করব ওই মানুষটা বিদেশ তাকিয়া কল্পনা জল্পনা নিয়ে দেশের বাড়িতে আসে সুখে শান্তিতে থাকবে কিন্তু দেখা যায় এমন অনেক আল্লাহর বান্দাবান্দি পাওয়া যায় দেশের মাটিতে সুখ করবে শান্তিতে থাকবে এই কল্পনা নিয়ে দেশের ভিতরে যখন আসে দেশে আসে বেশি দিন আর না এর ভিতরে কিন্তু যেই মানুষটা এই দুনিয়ার জীবনটাকে সম্পদ উপার্জনের পিছনে সময় বেয়ে না করে পর কালের সামান জোগাড় করায় লিপ্ত ওই মানুষটাই মূলত সফল ওই মানুষটাই পরকালের জীবনে শান্তির জীবন পাবে আর যে মানুষটা উপার্জনের জন্য বিরাট অংশ সময় বিদেশের মাটিতে কাটাইল এমন অনেক বান্দাবান্দি আছে সম্পদ উপার্জনের পিছনে পড়িয়া দিন ভুলে যায় আল্লাহ ভুলে যায় সম্পদ কামাইল কথা ঠিক নিজেও বুক করতে পারলো না এই দিন দুইরা বন্ধ হয়ে যাবে আল্লাহর বলেন চক্ষু উন্মত রে সম্পদের মালিক তুমি থাকবে না এই সম্পদের মালিক আরেকজন হয়ে যাবে তোমাকে কবরে নিয়ে যাওয়া হবে সম্পদ কিন্তু কবরেও যাবে না তাহলে আমি সম্পদ আমাই করলাম দুনিয়া তো আমি বুক করতে পারলাম না আমাকে কবরস্থ করা সম্পদ আমার সাথে কবরেও যাবে না আপনি আমার মতো কত ব্যক্তি পৃথিবীতে ছিলেন কত সম্পদশালী ব্যক্তি দুনিয়ায় ছিলেন কিন্তু পৃথিবীর থেকে বিদায়ের সময় তিন টুকরা কাফনের কাড় সারা কিছুই নিতে পারে নাই ঠিক না বেঠিক এখান থেকে আমাদের সকলের জন্য শিক্ষা গ্রহণ করা দরকার যা কিছু করি না কেন যত সম্পদের মালিক হই না কেন এই একটা সম্পদের মালিক আমি থাকবো না যেই দিন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে একটা সম্পদ আমার কবরের সাথে হবে না আজকে আমি যদি হারাম পন্থায় সম্পদ উপার্জন করে থাকি সুদ ঘুষ খেয়ে যদি সম্পদ কামাই করে থাকি কেয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে আমি যদি বুক নাও করি আমি মারা যাওয়ার পরে এই হারাম পন্থায় উপার্জিত সম্পদের মালিক আমার সন্তান হবে আমার উত্তরাধিকারী হবে তারা বুক করবে কিন্তু আল্লাহর আদালতের ধরা হয়ে যাব আমি মনে করেন আপনার জীবনে নেক আমল আছে হারাম পন্থায় উপার্জন করার জন্য বদ আমল আসে কেমতের কঠিন ময়দানে আপনি আল্লাহর কাছে দরা পড়ে গেছেন আল্লাহর কাছে দরা আপনার জীবনের নেক আমল আর বদ আমল ওজন দেওয়ার পরে মনে করেন আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি একটা নেকির প্রয়োজন একটা নেকি আল্লাহর পক্ষ থেকে বলা কবি বান্ধব একটা নেকি যদি আনতে পারো আমি আল্লাহ তোমার জিন্দিগি রফরাত মাফ করে তোমাকে ও জান্নাত দিব ওই কেমতের কঠিন ময়দানে ওই লোকটা বড় অসহায় হইয়া ঘুরতে থাকবে একটা নেকি তালাশ করার করতে একটা নেকি আনার জন্যে মনে মনে বড় কল্পনার জল্পনা আমি দুনিয়াতে অনেক টাকা কামাই করেছিলাম একটাও বুক করতে পারি নাই আমার সন্তানরা বুক করেছে আটকে পড়ে গেছি বাবা বুক বলে আসানি আজকে আমতের মাঠে চিন্তা করবে কল্পনা করবে আমার সন্তানের কাছে যদি আমি যাই আমার সন্তান হয়তো আমাকে একটা নেকি দিবে বাবা সন্তানের কাছে যাবে আল্লাহ লেখেন একটা আত্মীয় স্বজনের কাছে যাবে বন্ধু বান্ধবের কাছে যাবে কেউ নাকি দিবে না সন্তানের কাছে গিয়া বলবে আমি তোমার আব্বা দুনিয়ায় হারাম পন্থায় সম্পদ উপার্জন করেছিলাম আমি বুক করতে পারি নাই সব সম্পদ তোমরা বুক করেছ আজকে আমি তোমার আব্বার দরা পড়ে গেছি একটা নেকির দরকার সন্তান রে একটা নেকি যদি আমাকে দাও আমি তোমার আব্বা জাহান আমের আগুন থেকে রক্ষা পাবো মহান আল্লাহ আমাকে জান্নাত দিবেন একটা নেকি চাই ওই কেমতের কঠিন ময়দানে সন্তান তখন জবাব দিবেই আমি দুনিয়ায় আসতে গিয়া নিশ্চয় আমার কোনো না কোনো একজন পিতা ছিলেন বাবা ছিলেন কথা ঠিক কিন্তু আপনি কে গো আমি আপনাকে চিনি না না আপনাকে আমি নেকি দিতে পারবো না নেকি দিতে পারব না উল্কিয়ামতের কঠিন ময়দানে সন্তান একটা নেকি দিবে দূরের কথা বাবাকে সন্তান হিসেবে পরিচয়ই দিবে না الله طلق رب العالمين ايقوة ايقوة قران "يوم يفر المرء من اخيه وامه وابيه وصاحبته وبنيه لكل امرئ منهم ইয়াও মা ইরিং সারু গুণী আল্লাপাক্রফুল্ল আল আমিন বলেন কেয়ামতের কঠিন ময়দানেই এমন ভয়াবহ পরিস্থিতি হবে বাবা সন্তানকে নেকি দিবে দূরের কথা বাবা সন্তানের পরিচয় দিবে না সন্তান বাবাকে পরিচয় দিবে না সন্তান মাকে দিবে দূরের কথা মাকে পরিচয় দিবে না স্বামী তার স্ত্রীকে নেকি দিবে দূরের কথা স্বামী স্ত্রী একজন আরেকজনকে পরিচয় দিবে না একে অন্যের কাছ থেকে দৌড়তে থাকবে বাঁকতে থাকবে পলায়ন করতে থাকবেই প্রত্যেকেই কে নিয়ে ব্যস্ত থাকে ব্যস্ত থাকবে লিকুল লিম রি ইমিন হুম ইয়উমা ইং ওই কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি হায় আমার অবস্থা কি হবে আমার অবস্থা কি হবে তো এর আমল আমি যেই কথারা বলতেছিলাম আজ কি দেখেন আপনি এই দুনিয়ায় কার জন্য কি করতেছেন মা দিন পরিশ্রম করে মাতার গাম পায়া ফলাইয়া সম্পদ কামাই করি হয় তো আমি বুক করতে

قال النبي صلى الله عليه وسلم: لا تزول قدم ابن ادم يوم القيامه من عند ربه حتى يسأل عن خمس عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه وعن ماله من أين اكتسب وفيما أنفق وماذا عمل فيما علم أو كما قال عليه الصلاة والسلام

পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একটা আদম সন্তানও তাদের কদম নাড়াতে পারবে না এক নাম্বার প্রশ্ন হল হে বান্দামি আল্লাহ তোমাকে একটা জীবন দিয়েছিলাম হায়াত নামক একটা জীবন দিয়েছিলাম এই জীবনটা কোন কাজে ব্যয় করে চোখ হিসাব দাও দুই নাম্বার তোমাকে এই জীবনের ভিতরে একটা যৌবন দিয়েছিলাম বহুত বড় দামি জিনিস একটা যৌবন এই কালটা বড় এই সময়টা বড় দামি জিনিস এই যৌবন কালটা তোমার দিয়েছিলাম হিসাব দাও তিন নম্বর প্রশ্ন হবে বান্দারে হিসাব দাও এই দুনিয়ায় চলাফেরা করতে গিয়া কোন কাজে সম্পদ কোন খাতে সম্পদ উপার্জন করেছ কিভাবে সম্পদ উপার্জন করেছো কোন কাজের মাধ্যমে সম্পদ উপার্জন করেছো হিসাব দাও শুধু উপার্জন করেছো কোন দিক থেকে শুধু তানক মহান আল্লাহ চতুর্থ প্রশ্ন করবেন বান্দা ও এই সম্পদ কোন খাতে তুমি খরচ করেছ তাও হিসাব দাও ও দুনিয়ার মুসলমান ঈমানদার আজকে দুনিয়া কামাই করার পিছনে আমরা যারাই লেগে আছি কেয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালত অবশ্যই জবাব দেওয়া লাগবে কোন খাতে আমি উপার্জন করেছি ঠিক না বেটি এই জন্য ভাই সম্পদ উপার্জন করবো হারা হালাল পন্থায় হারাম না কারণ কেয়ামতের মধ্যে জবাব দেওয়া লাগবে আর এই সম্পদ তো আমার হাত আমার হাতে ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ আমার দুইটা চক্ষু খোলা থাকবে চক্ষু যখন বন্ধ হয়ে যাবে যত সম্পদ সারি হন না কেন কোনো কিছু কাজে লাগবে না সব কিছুর রেখে আপনাকে তিন টুকরা কাহনের কাহর সাথে নিয়ে কবরে নিতে হবে ঠিক না ভে শুরুতে যে হাদিস কেনা পাঠ করেছিলাম আল্লাহ রসুল সাল্লাম বলেন তোমাকে যখন মানুষ কবরের দিকে নিয়ে যাবে তোমার তোমার লাশের পেছনে পেছনে যাবে যাবে কবরের থেকে ফিরে আসবে ভিতরে না তোমার সাথী হবে না দুই নাম্বার তোমার দুনিয়ার যত মহব্বতের মানুষ হয় না কেন যত আত্মীয় স্বজন হয় না কেন কেউ কিন্তু কবরের সাথী হবে না আপনার যত মহব্বতের সন্তান হয় না কেন মা বাবা নিজে কষ্ট করে সন্তানকে কষ্ট দেয় না নিজে একটা ভালো জিনিস খায় না সন্তানের জন্য লাইকা মায়া আর মহাব্বত আল্লাহর নবী বলেন যত মহব্বতের মানুষ হয় না কেন যত ভালোবাসার স্ত্রী হয় না কেন একজন কিন্তু কবরের সাথী হবে না কেউ কিন্তু কবরে যাবে না রে উম্মত দুনিয়াতে এমন কোন কথা আপনি আমি শুনি নাই এমন কোন স্ত্রী এই কথা বলেছে আমার স্বামী দুনিয়াত নাই আমি কেমনে থাকবো আমারও দেলাও এমন কথা কেউ কইসেনি না কেয়ামত পর্যন্ত এমন কথা কেউ বলবে না আল্লাহর নবী বলেন উম্মত রে যত মহবতের মানুষ হয় না কেন কেউ কিন্তু কবরের সাথে হবে না কেউ কিন্তু কবরে যাবে না তোমাকে দাফন করার পরে কবরে রাখার পরে সবাই চলে আসবে কেউ কিন্তু কবরের সাথী হবে না এক বছর দুই বছর এইভাবে বিশ পঁচিশ বছর পরে তোমার নামটাও বলে যাবে মানুষ তোমাকে চিনবে না বেচি আজকে মনে করেন আপনি আমি যেই বাড়িতে বসবাস করি এই বাড়ির মালিক একদিন আমি ছিলাম না আমার বাবা ছিলেন আর একটু আগে বাবাও ছিলেন না দাদা ছিলেন আগে যদি এই বাড়ির মালিক আপনার দাদাও ছিলেন যান না আপনার বড় বাবা ছিলেন বড় বাপ দাদার বাফ যদি জিজ্ঞাসা করা হয় বলুন তো দেখি আপনি যে বাড়ি দিয়া বাড়িওয়ালা যার গড় দিয়া আপনি গড়ওয়ালা যার ব্যবসা দিয়ে আপনি ব্যবসায়ী হয়েছেন যার সম্পদ দিয়ে আপনি সম্পদশালী হয়েছেন মনে করেন আপনি যে বাড়িতে থাকেন এটা আপনার বড় বাবার হাতের কামাই যে সম্পদ আপনি বুক করতেছেন এটা আপনার বড় বাবার হাতের কামাই যিনি পঞ্চাশ বছর আগে ছিলেন যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহর বান্দা টাকার সম্পদ দিয়া তুমি সম্পদশালী তোমার বড় বাপ ওনার নামটা কি ছিল বলো আমার বিশ্বাস অনেকেই বলতে পারবে না যেই লোকের সম্পদ আপনি আমি বুক করি আজকে ওনার নামটাও যেমন আমি জানি না ও আল্লাহর বান্দা বান্দি সেই দিন বেশি দূরে নয় এমন একদিন আসবে আজকে তুমি মাতার গাম পায়ে ফালাইয়াও দিনে রাত্রে পরিশ্রম কইরাও সম্পদ কামাই করলাম জাগা বাসার মালিক হইলাম এমন একদিন আসবে তুমি অন্ধকার কবরে ঘুমাইয়া থাকবা তোমার জাগা জমির মালিক এমন ব্যক্তি হবে যেই লোক তোমার নামটাও জানবে না তুমি কে ছিলে ঠিক না এমন দিন আমাদের সবারই আসবে তো হ্যাঁ অবশ্যই আসবে এমন দিন সময় আসবে তাহলে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেন তোমার দন সম্পদ কবরে যাবে না তোমার সাথে হবে না পরকালের কোনো উপকার আসবে না দুই নাম্বার তোমার দুনিয়ার আত্মীয় স্বজন কেউ উপকার করতে পারবে না কেউ কিন্তু কবরের সাথী হবে না হ্যাঁ তবে আপনি যদি নেককার সন্তান দায়িকা যাইতে পারেন আপনার সন্তান যদি নেককার হয় তাহলে কিছু লাভ আছে আল্লাহ রসুল সাল্লাম অন্য হাদিস শরীফের মাঝে বলেন মানুষ যখন পৃথিবীর থেকে বিদায় হয়ে যায় মারা যায় মানুষের তিনটা নেক আমলের দরজা খোলা থাকে সব বন্ধ হয়ে যায় তিনটা নেক আমলের দরজা খোলা থাকে একটা হলো ইлла মিন সাদাকাতিন জারিয়াত জারিয়া আপনি যদি সদকায়ে জারিয়া নাকি যান আপনি কবরে ঘুমায় থাকবেন সদকায়ে জারিয়ার সব আপনার কবরে যেতে থাকবে দুই নম্বর আপনি যদি নেককার সন্তান রেখে যান নেককার সন্তানের বাবার কবরের সামনে গিয়া বাবার জন্য দুইটা হাত তুলবে যে কোনো জায়গায় থাকুক বাবার জন্য মা বাবার জন্য হাত তুলবে দোয়া করবে রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগির নেকের সন্তানের আমলের একটা অংশ আল্লাহ পাক মা বাবার কবরে পৌঁছায় দেয় তিন নাম্বার আপনি যদি এলিম শিক্ষা দেয়া থাকেন আপনি কাউকে আলিব্বা শিখাইছেন উনি আর পাঁচজনকে আলিব্বা শিখাইছেন ওই পাঁচজন আর দশজনকে শিখাইছেন এইভাবে কেমত পর্যন্ত একজনের পর আরেকজন একজনের পর আরেকজন এই যে শিক্ষা ব্যবস্থা চালু থাকবে যিনি ইলিম শিখায় গেছেন ওই লোকটা কবরে ঘুমায়া থাকবে আর কেমত পর্যন্ত ওনার কবরে সব যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে কন্যা শুভান তো ভাই এক নম্বর ধন সম্পদ আমার কবরের সাথে হবে না দুই নম্বর আমার দুনিয়ার আত্মীয় স্বজন কবরের সাথে হবে না একমাত্র হবে কি

প্রত্যেকটা ভালো কাজ যেদিন তুমি পৃথিবীর থেকে বিদায় হয়ে যাবে তোমাকে কবরস্থ করা হবে তোমার জীবনের নামাজ তোমার জীবনের রোজা তোমার জীবনের দান তোমার জীবনের কোরআন তিরাবত তোমার জীবনের বাঙ্গা টোটার সমস্ত নেকা আমল ওই দিন তোমার কবরের সাথী হবে নেকা আমল যদি কবরের সাথী হয় আল্লাহ নবী বলেন কবরে রাখতে দেরি হবে কবরে রাখতে দেরি হবে কবর জাল্লাতের বাগান গতি একটা সেকেন্ড দেরি হবে না তো জিজ্ঞতার বলতেছিলাম আপনি আমার দুইটা চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে ওই দিনই বোঝা যাবে কে আফন আর কে ফর আজকে যার জন্য দুনিয়ার জীবন ব্যয় করতেছি সম্পদ উপার্জনের পিছনে ছেলেমেয়ের সুখ শান্তির জন্যে ছেলেমেয়ের মানুষের মায়া মহব্বতে দুনিয়ার জীবনটাকে ব্যয় করতেছি যে কাজে আপনি আমি বেশি সময় ব্যয় করি একটাও আমার কোন কাজে লাগবে না আর যে নেক আমল মাঝে মাঝে সময় বের করি ওই সমস্ত নেক আমলই আপনি আমার পরকারের কবরের সাথে হবে কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আপনি আমাকে পৌঁছায় দিবে কন্যা শুভ হ্যাঁ আল্লাহ পাক আলামিন আমাদের সবাইকে এই দুনিয়ার